নমস্কার বন্ধুরা, আজকের আমরা উপস্থিত হলাম পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের একটি পয়েন্টে, যে পয়েন্টে দীর্ঘদিন ধরে সিএসএ অ্যাকোয়ার মেডিসিন দিয়ে চাষ হয়েছে এবং একটি কালচার উঠে গেছে। উঠে যাওয়ার পর আবার নূতন কালচার হচ্ছে, যেখানে মাছ ফেলা হয়েছে সবে। যে মাছগুলোর কি সমস্যা আছে সেইগুলো দেখার জন্য আজকের হাজির হয়েছি আজকের এই পয়েন্টে। মাছগুলোর সমস্যা দেখার পরে আমরা নির্বাচন করব যে এই মাছগুলোকে কিভাবে অল্প দিনের মধ্যে কালচার করা যায়। তো মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, যে মাছগুলোর মধ্যে ইতিমধ্যে আমরা দেখে যেটা চিন্তাভাবনা করলাম কিংবা মাছগুলো লক্ষ্য করলাম, মাছে ফুলকা ফেটে গেছে, মাছের গায়ে কিছু ইনফেকশান হয়েছে নূতন ফেলার দরুন, এবং মাছের যে ফুলকাগুলো সেগুলো ফ্যাকাশে হয়ে গেছে, অনেকটাই রক্ত কম হয়ে গেছে। তাই আপনাদের বলবো যে এই রকম ধরনের সমস্যার সমাধান করার জন্য সিএসএ অ্যাকোয়ার প্রত্যেকটা মেডিসিন, বিশেষ করে সিটি গ্রো, চমক কিংবা সিটি ক্যালমিন, এগুলো অনবদ্যভাবে কাজ করে থাকে। যে অল্প টাইমের মধ্যে ক্যালসিয়াম মিনারেলসের ঘাটতি মিটিয়ে, চমক দিয়ে জলের প্লাঙ্কটন এনে মাছের রোগমুক্ত দূষণমুক্ত জলাশয় তৈরি করে, বিশেষ করে আমরা জানি যে এই সমস্ত জায়গায় জলের বাস্তুতন্ত্রটা কন্ট্রোল করার খুব দরকার আছে। আর জলের বাস্তুতন্ত্র কন্ট্রোল করার জন্য সিএসএ অ্যাকোয়ার চমক অ্যাডভান্স ফর্মুলেশন অনবদ্য কাজ করে। তাই আমরা এখানে কোন কোন মেডিসিনগুলো দিয়ে মাত্র দু মাসে কালচার তুলতে পারবো তার বিভিন্ন খুঁটিনাটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের এখানে দেখুন, একটু বড় সাইজের মাছ ফেলা হয়েছে, কারণ মাত্র দু মাসে এই কালচারটা তুলতে হবে। যে কোম্পানি, যে কোনো কোম্পানি চার মাসে যে রেজাল্ট তৈরি করতে পারে, দায়িত্ব নিয়ে কিন্তু সিএসএ অ্যাকোয়া সেখানে দু মাসে সেই কালচার তুলতে পারে। তো চাষিদের ভরসা আছে, চাষিদের বিশ্বাস আছে, তাই চাষিরা কিন্তু দিনের পর দিন একবার চাষ করার পর আবার কিন্তু সময় হতেই সিএসএ অ্যাকোয়াকে ডেকে নেয় এবং তার দিয়ে ট্রিটমেন্ট করে। তো আমাদের সেরকম একটি ফিশারি, আমাদের এই ভাইয়ের ফিশারিতে মাছের চেহারা দেখুন, সুন্দর চেহারা আছে, কিন্তু মাছের ফুলকাগুলো ফেটে গেছে এবং চোয়ালে দাগ হয়ে গেছিলো, সেই চোয়ালে দাগের জায়গাগুলো কিন্তু ফাঙ্গাস লেগে গেছে। সেই সবগুলোকে কন্ট্রোল করতে হবে এবং সুন্দরভাবে অল্প দিনে মাছটাকে নরম করে গ্রোথ করতে হবে। এবং সেটা চাষি ভাই নিজেও জানে যে একমাত্র সিএসএ অ্যাকোয়া কোম্পানি সেই কোম্পানি যে দু মাসে কালচার তুলে দিতে পারে।
অন্য কোম্পানি যেটা চার মাস পারে সেটা CSA অ্যাকোয়া দু মাসে পারে। তাই চাষির সঙ্গে পরামর্শ করে যে প্রোডাক্টগুলো এখানে দেওয়ার দরকার তার লিস্ট করে দিলাম এবং মাছগুলো দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে আমরা চাষ করার আগে মাছগুলো দেখে থাকি যে সেই ট্রিটমেন্টের আগে মাছগুলো কেমন আছে, কী পরি সমস্যা আছে, কী অসুবিধে আছে, কী সুবিধে আছে, সেগুলোকে কিন্তু চাষিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং সেটা আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের মেডিসিনে কিন্তু রিকভারি করে থাকি। এবং এখন দেখিয়ে দিয়ে আবার ঠিক এক সপ্তাহ বাদে কীভাবে এই মাছগুলো রিকভারি হচ্ছে সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। তাই আপনাদের বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা অল্প খরচে মাছ চাষ করতে চান, কম খাদ্য দিয়ে মাছ চাষ করতে চান, অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে চান কিংবা কম দিনের কালচার করতে চান, তাদের উদ্দেশ্যে বলবো অতি অবশ্যই CSA অ্যাকোয়া মেডিসিন দিয়ে চাষ করুন এবং অল্প দিনে কালচার করে আপনি মুনাফা অর্জন করুন এবং তার সমস্ত টেকনিক্যাল সহায়তা CSA অ্যাকোয়া কোম্পানি করে থাকবে। ধন্যবাদ সকলকে, সমস্ত চাষি বন্ধুদের।